বড়বাজারের মেছুয়া হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে 15 জনের। তদন্তে উঠে আসছে একাধিক অভিযোগ এবং গাফিলতি। আমাদের প্রতিনিধি সুদীপ বেরার একটি প্রতিবেদন।
নামে হোটেল হলেও এখানে রমরমিয়ে চলত পানশালা। পৌরসভা G+4 অনুমোদন দিলেও আদতে এখানে তৈরি হয় G+5, যার কোনো অনুমোদন ছিল না বলে জানা গেছে। বিধি উড়িয়ে এখানে বার ডান্স ফ্লোর তৈরি করা হচ্ছিল বলে অভিযোগ খোদ দমকল মন্ত্রীর। হোটেলের যে সমস্ত জায়গায় জানলা ছিল, সেই জানলাগুলো বেশ কিছু বছর হলো ইট গেঁথে বন্ধ করে দেওয়া হয়। পুরোটাই ছিল শীততাপ নিয়ন্ত্রিত। অবশিষ্ট কয়েকটি জানলা কাঁচ এত মোটা ছিল যে দমকলকেও বেগ পেতে হয় তা ভাঙতে। বহুতল এই হোটেল ও পানশালার প্রবেশ ও বেরোনোর পথ ছিল মাত্র একটা। এমার্জেন্সি এক্সিট বলে কিছুই ছিল না। আগুনের ধোঁয়ায় দম বন্ধকর পরিবেশে মৃত্যু হয় মানুষের। অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও একটিও কাজ করেনি। ছিল না জলের ব্যবস্থা, ফায়ার অ্যালার্মও বাজেনি। 3 বছর আগে দমকলের এনওসির মেয়াদ শেষ হয়ে যায় বলে দমকল সূত্রে জানা গেছে। নমুনা সংগ্রহ করতে বিশেষ ফরেন্সিক দল আসে। 2 ঘন্টার বেশি সময় ধরে চলে নমুনা সংগ্রহের কাজ। স্থানীয় মানুষের অভিযোগ, রান্নাঘর থেকে আগুন লাগতে পারে। আতঙ্কের ছাপ তাদের চোখে মুখে।
আগুন কিচেন থেকে স্টার্ট।
কোন ফ্লোরে আছে?
কিচেন তো ফার্স্ট ফ্লোরেই আছে, ফার্স্ট ফ্লোরে কিচেন।
বেরোতে পারেনি তো লোকজন?
না, ওই ধোঁয়া, ও তো ধোঁয়া হয়ে গেছে না, সেই বলে লোক রুমে সব তো এসি রুম, গেট বন্ধ, সব বন্ধ তো।
बाहर तो गेट पर ही आग लग गया था, तो सब कुछ आदमी ऊपर ही भाग गया छत पर, कुछ आदमी नीचे भाग गया। उसके बाद यहाँ का पब्लिक को भी बहुत बचाने की कोशिश किया और कुछ अंदर में जैसे अंदर ढुकने पूरा धुआं धुआं हो गया, उसे दिखाई नहीं दे रहा था बहुत पब्लिक लोग को। उसके थोड़ा थोड़ा दिक्कत हुआ, बहुत आदमी बचा है, बहुत आदमी मर भी गया है। अब व्यवस्था होना भी चाहिए, जैसे दो तीन को गेट रखना चाहिए, इतने बड़ी होटल है, दो तीन गेट होना जरूरी है। कहाँ कहाँ से आदमी आया था, बैठा था इसमें, किसी का पूरा परिवार ही उजड़ गया।
দুর্ঘটনার তদন্তে সিট গঠন করেছে পুলিশ। দমকল এফআইআর করেছে। হোটেলের মালিক এখনো অধরা। ম্যানেজারকে আটক করেছে জোড়াসাঁকো থানার পুলিশ। তদন্ত চলছে। তবে প্রশ্ন হলো, ঢিলছোড়া দূরত্বে জোড়াসাঁকো থানা। প্রশাসন, পুলিশ এবং পুরসভার আইন ও দমকল আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কি করে চলছিল এই হোটেল? কলকাতা মহানগরীর শিয়ালদা, বড়বাজার।